আচ্ছা, এটা বলুন দেখি, কখনো যদি বলরাম এবং হনুমানজির মধ্যে যুদ্ধ বাঁধে তাহলে কে সেই যুদ্ধে জিতবে? হ্যাঁ জানি, অনেকেই বলবেন যে হনুমানজি জিতবে, আবার অনেকে বলবেন যেহেতু বলরামজি শ্রীকৃষ্ণের ভাতা তাই বলরামজি জিতবে। তাহলে চলুন এরকমই একটা ঘটনার নমুনা আজ আপনাদের দিই। পবনপুত্র হনুমানকে বলা হয় শিবের অবতার, অন্যদিকে আবার বলরামকে শ্রীকৃষ্ণের দাদা শেষনাগের অবতার হিসেবেও ধরা হয়ে থাকে। তারা দুজনেই ছিলেন মহাবলী, দুজনের মতন করে। তবে এই দুই শক্তিধরের মধ্যে ঘটেছিল একবার মহাযুদ্ধ। কেন হয়েছিল সেটাই তো আজকের গল্পের বিষয়। একসময় শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীতে বলরাম একটি সুন্দর বাগান তৈরি করেছিলেন। সেটি ছিল তার অত্যন্ত প্রিয়। একদিন সেই বাগানে একটি বৃদ্ধ বানর ঢুকে পড়ে। সেই বান্দর তো ঢুকে পড়ে ফল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলেন। বানরটিকে আকারে ছিল খুবই বড়, ফলে তাকে দেখে বাগানের রাক্ষসেরা ভয় পেয়ে ছুটতে চলে আসে বলরামজির কাছে। বলরাম সব শুনে বাগানে যান এবং ওই বানরটিকে দেখেন। বানরটিকে দেখে বলরাম বুঝতে পেরেছিলেন যে এটি কোনো সাধারণ বানর নয়, এটি কোনো অসাধারণ বা মায়াবী কোনো বানর হতে পারে। তারপর তো বলরাম সে বানরটির কাছে যায় এবং তার কাছে তার নিজের পরিচয় দিতে বলে, কিন্তু তার পরিবর্তে বলরাম কোনো উত্তরই পান না। এতে মহাবলী অত্যন্তই ক্রোধিত হন। তারপরে শুরু হয় হনুমান এবং বলরামজির মধ্যে যুদ্ধ। বলরামের এই বানরের ওপর প্রয়োগ করা সব অস্ত্রই একের পর এক করে বিফলে চলে যাচ্ছে। এর ফলে তিনি আরও বেশি করে ক্রোধিত হয়ে পড়ছেন এবং সিদ্ধান্ত নেন যে তিনি নিজের সর্বাপেক্ষা শক্তিশালী অস্ত্র প্রয়োগ করবেন। সেই সময় উপস্থিত হন স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই। অপরদিকে হনুমানও ঠিক তার প্রত্যুত্তর দিচ্ছেন, কিন্তু কেউই কাউকে হারাতে পারছেন না। এরপর স্বয়ং শ্রীকৃষ্ণ উপস্থিত হলে শ্রীকৃষ্ণ দুজনকে বোঝানোর চেষ্টা করে তাদের শক্তি এবং ক্ষমতা দুই একই, তাই তারা কেউ কাউকেই পরাস্ত করতে পারবে না। তখন শ্রীকৃষ্ণ হনুমানের সমস্ত প্রশ্নের উত্তর দেন। হনুমান তাকে মনে মনে জিজ্ঞাসা করেন, হে প্রভু রামচন্দ্র, ইনি যার নামের প্রথমে বল আছে এবং নামের শেষে রাম আছে, শক্তি লক্ষণের মতন, ইনি কে? তখন শ্রীকৃষ্ণ উত্তর দেন, ইনি আর কেউ নয় হনুমান, ইনি পূর্বজন্মের লক্ষণ এ জন্মে আমার দাদা বলরাম হয়ে জন্মেছেন। ঠিক সেই রকম ভাবে বলরামও শ্রীকৃষ্ণকে মনে মনে জিজ্ঞাসা করে, কৃষ্ণ, এই হনুমান আসলে ঠিক কে? তখন বলরামকে শ্রীকৃষ্ণ বলে, এই হনুমানই হচ্ছে আমাদের পূর্বজন্মের হনুমান, যে আমাদের সীতা উদ্ধার কার্যের সময় গোটা সোনার লঙ্কাকে নিজের একটি লেজের দ্বারাই ভস্মীভূত করেছিলেন, সেই হনুমান। এরপরে বলরামের পূর্বজন্মের কথা মনে পড়ে যায় এবং হনুমানকে চিনতে পারেন তিনি। এরপর হনুমান বলেন যে তিনি যা করেছেন তা শ্রীকৃষ্ণের আদেশেই করেছিলেন। এই ঘটনাটি ছিল শ্রীকৃষ্ণের একটি লীলা মাত্র। রাধে রাধে।